নাটোরে বেসরকারি বিদ্যুৎ সেবা প্রতিষ্ঠান নেসকোর প্রিপেইড মিটার বন্ধ, অতিরিক্ত ডিমান্ড ও সার্ভিস চার্জ বন্ধের দাবিতে বিক্ষোভ সমাবেশ করেছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা। সোমবার দুপুরে শহরের পশ্চিম আলাইপুর এলাকায় নেসকোর অফিসের সামনে বিক্ষোভ করেন তারা। এ সময় বক্তারা বলেন, দ্রুত তাদের দাবি মানা না হলে পরবর্তীতে কঠোর কর্মসূচি ঘোষণা করা হবে।
মানুষের যে হচ্ছে অর্থ নিয়ে চলে যাচ্ছে যে মিটারটা, যে মিটারের কোনো রুলস রেজুলেশন কিছুই কেউ জানে না, সেই মিটারটা বাতিল হোক। এবং আজকে আমরা সুন্দরভাবে দাবি দেওয়া পেশ করব আগামীতে। যেহেতু আমরা এর আগেও দাবি দেওয়া পেশ করেছি, সেটা বাস্তবায়ন হয়নি, আবারও এসেছি। এবারও যদি বাস্তবায়ন না হয় তাহলে আগামীতে আরো কঠোর কর্মসূচি দিতে বাধ্য থাকবে।
সার্ভিস চার্জ বা ডিমান্ড চার্জ বা হচ্ছে যে অতিরিক্ত টাকা কাটে বা মিটার ভাড়া, এই মিটার ভাড়া নাকি 15 বছর জনমানুষের দেওয়া লাগবে। এই যে অতিরিক্ত টাকা যেটা মানুষের পকেট থেকে যাচ্ছে বা আমাদের যে শহরের কোনো আয় রোজগার নাই, তো এর প্রেক্ষিতে আমরা এই শহরের প্রেক্ষিতে, আমাদের এই মফস্বল শহরের প্রেক্ষিতে এই মিটার আসলে নাটোর শহরের জন্য প্রযোজ্য না। সার্ভে না করে কোনো কিছু না করে যে সরকার একটি মিটার চাপাই দিল বিগত ফ্যাসিস্ট আমলে।
এ সময় নেসকোর অফিস চত্বরে অপ্রীতিকর ঘটনা এড়াতে নেসকোর অফিসের সামনে পুলিশ মোতায়েন করা হয়। সময় সংবাদ, নাটোর।